নাশকতার আগুনে পুড়ে ছাই হয়ে গেল দক্ষিণ ত্রিপুরা জেলা মনুবাজারের ছয়টি দোকান। দক্ষিণ ত্রিপুরা জেলা মনুবাজার থানার ঠিক ঢিলছোড়া দূরত্বে ভয়াবহ অগ্নিকাণ্ডের সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল মনুবাজারের ছয়টি দোকান। এর মধ্যে তিনটি হোটেল, একটি রেস্টুরেন্ট, একটি টেইলারের দোকান এবং একটি ইলেকট্রনিক সরঞ্জামের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায়।
গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে বলে জানা গিয়েছে। কোথা থেকে এই ভয়াবহ আগুনের সূত্রপাত এখনও তা জানা যায়নি। ঘটনার খবর পেয়ে মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে থাকলে হঠাৎ একটির পর একটি করে মোট চারটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়। এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুনের গতি ব্যাপকভাবে আরও ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে ঘটনাস্থলে জোলাইবাড়ি এবং সাবরুম থেকে দুটি অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ছুটে গিয়ে প্রায় দুই ঘন্টা ধরে দীর্ঘ প্রচেষ্টার পর ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত। তিনি গোটা ঘটনা পর্যবেক্ষণ করেন এবং ক্ষতিগ্রস্ত দোকানীদের সরকারি সাহায্য প্রদানের ক্ষেত্রে সমস্ত ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং প্রথম পর্যায়ে প্রত্যেক ক্ষতিগ্রস্ত দোকানদারকে দশ হাজার টাকা অনুদান প্রদান করা হবে বলে তিনি জানিয়েছেন। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মনুবাজার এলাকার জনগণের মধ্যে ব্যাপক হতাশার ছবি পরিলক্ষিত হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
সকালবেলা এসে দেখি যে উম, আমি রাতেই খবর পাই, আহ, আমাদের ফায়ার সার্ভিস অক্লান্ত পরিশ্রম করে আগুন আয়ত্তে আনার চেষ্টা করেছেন। আহ, আমি আধিকারিকদের ধন্যবাদ জানাই। আহ, তার পাশাপাশি আহ, আমাদের ফায়ার সার্ভিসে আমার কলিগ যারা আছেন, আহ, তাদেরকে আমি অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে রিপোর্টটা দেওয়ার জন্য। আর ইমিডিয়েটলি মানে তাদের তারা যাতে উম, আর্থিকভাবে সেরকম উম, ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য আমরা ইমিডিয়েটলি কিছু আহ, তাদেরকে ফান্ডিংয়ের ব্যবস্থা করব। আর বাকি যখন আহ, পুরো রিপোর্ট আমরা পাবো, তারপর আমরা বাকিটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। Thank you.
এই জায়গাটার নাম কি?
মনে আছে।
আহ, উম, কখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়?
আমি তো আমার কাছে রাতে তিনটা দশে দশে ফোন আইছে, বাজার থেকে ফোন করছে আগুন লাগছে।
আহ, তো ও কয়টা দোকান এই আগুনের আহ, ইয়েতে আইছে?
এ, যখন আমরা আইছি তখন তো সবগুলি দোকানে চলতেছে। তখন টোটাল তো কেন ভাড়াটিয়া টোটাল ছজন আছে।
কিরকম ক্ষয়ক্ষতি হবে বলে মনে হয় আপনার এই সব দোকান মিলে?
আমার তো প্রায় অনেকটা আট দশ লাখ টাকা ক্ষতি হয়।
প্রত্যেক দোকানেই এমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হইতেছে আপনার নাকি?
আমার ব্যক্তিগতভাবে আমি কইতাছি, বাকিটা তো এখন সবাই থেকে আপনি নিলে ভালো হতো এটা।